আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রজব মাসকে কেন্দ্র করে নামাজের মশক তাকবীরে তাহরিমা গেল। তাকবীরে তাহরিমার পরে সানা পড়তে হয়, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পুরাটাই এটার নাম দেওয়া হয়েছে সানা। সানা মানে প্রশংসা, আল্লাহ তাআলার প্রশংসা সূচক কিছু শব্দ এখানে দেওয়া আছে। রাসূল সবসময় সানা এটা পড়তেন এমনটা নয়। মুসলিম শরীফের একটা হাদিস আছে, রাসূল মাঝে মাঝে নামাজের নিয়ত বাঁধার পরে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই আয়াতটাও পড়তেন। অনেকেই এই আয়াতটাকে জানামাজের দোয়া বলে, আসলে এমন কোনো কিছু নেই, জানামাজের কোনো দোয়া নেই। সানা পড়ার পরে সূরা ফাতিহা মিলান, সূরা ফাতিহা পড়া। ব্যক্তিগত নামাজে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহার সাথে সূরা মিলাবে। আর যখন ইমামের পিছনে নামাজ পড়বে, হাদিসের মধ্যে আসছে মান লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে ব্যক্তির ইমাম আছে ইমামের কেরাতটাই তার জন্য কেরাত হিসাবে যথেষ্ট। আর কোরআনের যে আয়াত নাজিল হয়েছে ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো। এটা আদেশ, আল্লাহ তাআলার আদেশ। আর আরবিতে একটা নিয়ম আছে আমর লিল উজুব, আদেশ পালন করা ওয়াজিব। তাহলে নামাজের মধ্যে তেলাওয়াত চলাকালীন চুপ থাকতে বলছেন কে? আল্লাহ। এটা মানাটা হচ্ছে কি ওয়াজিব। এখন ইমামও তেলাওয়াত করতেছে, আমিও পিছনে তেলাওয়াত করতেছি, তাহলে কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। রাসূল একদিন নামাজ পড়তেছিলেন, সাহাবায়ে কেরামও পিছনে তেলাওয়াত করতেছিলেন। রাসূল নামাজ শেষ করে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আতুনাজিউনানি, তোমরা কি আমার সাথে ঝগড়া করতেছো? মানে আমিও পড়তেছি তোমরাও পড়তেছো, তো দুটোটা টক্কর খেয়ে দিতেছে। এখন প্রশ্ন হলো, মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্তে ইমামের কেরাত শোনা যায়, তখন আমরা কেরাত পড়বো না, তাহলে যোহর আর আসরে কি করব? হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফুকাহায়ে কেরামদের মধ্যে দুইটা মত। কেউ কেউ বলছেন যোহর আর আসরে পড়া যাবে, বাকি অধিকাংশ ইমাম বলছেন ওই হাদিস মাল্লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাআতুন, ইমামের কেরাতই মুক্তাদির কেরাত হিসাবে যথেষ্ট হবে। এই কারণে ইমামের ভুল গেলে মুসল্লির ভুল না হইলেও কি করা লাগে? সিজদা দেওয়া লাগে। অর্থাৎ আপনার সমস্ত জিম্মাদারি, আপনার কেরাত হইতে যত কিছু আছে সবকিছু জিম্মাদারি নিয়ে ইমাম সামনে আগাইছে। আর কেরাত সূরা ফাতিহার ব্যাপারে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি সূরা ফাতিহার ব্যাপারে একটা চমৎকার একটা তথ্য দিয়েছেন। উনি বলেন যে আসমানি একশো চারটা কিতাব আছে, একশো চার কিতাবের মধ্যে আসমানি সমস্ত কিতাবের সমস্ত তথ্যের সার নির্যাস হলো চারটা কিতাব, তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন, এই চারটা কিতাব। আর এই চারটা কিতাবের মধ্যে যা কিছু বর্ণনা করা হয়েছে সব কিছুর সার নির্যাস হলো আল কোরআন। কোরআনের মধ্যে সব বর্ণনা করা হয়েছে। আর কোরআনের মধ্যে যা কিছু আছে আল্লাহ বলেন জামাতু ফিল মুফাসসালা, এই সমস্ত বিধানগুলাকে সূরাতুল কফ থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত এই সবগুলা সূরার মধ্যে পুরা কোরআনকে আল্লাহ জমা করছেন। এরপর আল্লাহ বলেন যে জামাতু, এই সবকিছু মুফাসসালাতের মধ্যে যা আছে আল্লাহ বলেন জামাতু ফি সূরাতুল ফাতিহা, এই সবকিছুকে আমি জমা করছি সূরাতুল ফাতিহার মধ্যে। আর সূরা ফাতিহার মধ্যে যা কিছু আছে আল্লাহ বলেন জামাতু ফি আয়াতি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই পুরা আসমানি চারশো একশো চারটা কিতাব মুফাসসালাত সব কিছুর সার নির্যাস সর্বশেষ একটা আয়াতের মধ্যে আল্লাহ জমা করছেন। ওই আয়াতটার নাম হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই একটা আয়াত বান্দা এবং আল্লাহর সাথে কানেকশনের একটা আয়াত, যে আল্লাহ আপনারই গোলামি করতেছি, আপনারই সাহায্য চাইতেছি। এই গোলামির প্রকাশ, বহির্প্রকাশ ঘটে রুকুতে এবং সেজদাতে। সাহাবায়ে কেরামও রুকু দিছেন, আমরাও রুকু দিই, কিন্তু ওনাদের রুকু আর আমাদের রুকু আসমান জমিন ব্যবধান। আমরা রুকু মনে করি কি মাথা পিঠ কোমর সোজা হওয়া, রুকু এটা নয়। রুকু মানে হচ্ছে যে বাস্তবিক দিলের মধ্যে এই একটা অনুভূতি আনা, এই একটা চিন্তা চেতনা আনা যে আমি আমার আল্লাহর সামনে, আমার মালিকের সামনে আমার কিছুই নেই। আমি শত কোটি টাকার মালিক হতে পারি, কিন্তু আল্লাহর তুলনায়, আল্লাহর মালিকানার তুলনায় আমার এটা কিছুই না। সব কিছু মাইনা যে আল্লাহ আমার কিছুই নেই, আমি আপনার গোলাম, এই যে আমি ঝুঁকলাম, এটার নাম হচ্ছে রুকু। রুকু থেকে উঠছি, আল্লাহ আপনার কত বড় মহান মালিক, শুধু রুকু দিয়ে আপনার শুকরিয়া আদায় হবে না, আপনি এত বড় মালিক যে আমি আপনার সামনে সেজদায় নত হইতেছি, এর নাম হচ্ছে সেজদা। তো রুকুতে কি হবে? মাথা পিঠ কোমর সোজা থাকবে। রুকুতে যাওয়ার সময় আমরা ভুল করি, এই যে নিয়ত বাঁধা থেকে এভাবে একটা ঝাড়া দিই, এটা করা যাবে না। এই যে নিয়ত বাঁধা, এখান থেকে রুকুতে যাবো, এই যে এভাবে হাতও ছুটবে আমিও ঝুঁকবো, হাত ছুটবে আমিও ঝুঁকবো, বাস একদম হাঁটুকে শক্ত করে দোনো হাত দিয়া বাঘের পাঞ্জার মতো আঙ্গুলে ফাঁকা থাকবে, এরপর এটা শক্ত করে ধইরা তারপরে হচ্ছে রুকু। এই হাত সোজা, পিঠ মাথা কোমর সবকিছু সোজা থাকবে, স্ট্রেট, কোনো বাঁকা নাই, এভাবে না, ঝুঁকা যাবে না, একদম সমান। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে কথা শোন।